বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, এই সৌরভ দাস এই সামান্য বয়স, কত আর বয়স, মেরিকেটে 30 বছর, 30, 38, আচ্ছা আচ্ছা। এই ছেলেটা এর মধ্যে সামাজিক কাজে প্রচুর নাম করেছে। তো আমি ভাবলাম যে সৌরভ সবার কথাটা, সৌরভ যখন ভাবে সৌরভের কথাটা আমি ভাবি, সেই কারণে সৌরভ দাসের কিছু পয়ার ছন্দে আমি ওর কিছু গুণগান লিখেছি। তো আমি আপনাদের সামনে সেটাই বলছি। শোনো শোনো সত্রীজন, শোনো দিয়া মন, সৌরভ দাসের গুণ কথা করিব বর্ণন। নানা সামাজিক কাজ করেন সৌরভ, সৌরভে দেখি আমাদের হয় যে গৌরব। সামাজিক অনুষ্ঠানে তারে দেখা যায়, রক্তদান অনুষ্ঠান করেন যে প্রায়। অতীত ইতিহাস সেজে তুলেন ধরিয়া, বহুত জ্ঞানী জনের সাথে ঘুরিয়া ফিরিয়া। দুস্থ মেধাবী ছাত্র থাক কারো ঘরে, সৌরভ গিয়া তারে সাহায্য যে করে। অরণ্যে লাগিলে আগুন ছুটি আসে যায়, বিনয় বিবেকানন্দ সাথে আগুন নেভায়। সমাজে সচেতন বার্তা ফেসবুক মাধ্যমে তুলিয়া ধরেন সৌরভ আপনার গুণে। আর না করিব আমি সৌরভ বাখান, তার গুণগ্রাহী আমি, নাম শিবরাম। নমস্কার। এটা সৌরভের জন্য বললাম, এটা সৌরভের জন্য দিলাম।
নমস্কার, শুনে খুব ভালো লাগলো।
আমি জেঠুকে ধন্যবাদ জানাবো যে উনি আমার নিয়ে ভাবেন, আমাকে নিয়ে ভাবেন, কিন্তু উনি অনেকটাই আমার নিয়ে বাড়িয়ে বলেছেন, এতটা বড় মানুষ আমি এখনো হতে পারিনি, ঠিক আছে। তো আমি রক্ত,
জেঠু যা বলেছেন ঠিকই বলেছে।
যাই হোক ওটা আপনারাই জানেন, আমি রক্তদান শিবির আয়োজন করিনি, তবে আমি এখন অবধি আমার জীবনে 9 বার রক্ত দিয়েছি।
আপনারা
আর রক্তদান অনুষ্ঠানে অংশগ্রহণ করি এইটুকুনি, যতটুকুন আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর। গাছ আমি ভালোবাসি, জঙ্গল ভালোবাসি, তাই যারা আগুন টাগুন লাগিয়ে দেয় সেটি আমার সত্যিকারের আমার কাছে খুব দুঃখজনক এবং বেদনাজনক হয়। সে কারণে আমি রইতে পারি না, জঙ্গলে ছুটে গিয়ে সেগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। আপনাদেরকেও অনুরোধ করব যে আপনারা দয়া করে এই জিনিসটা বন্ধ করুন। এটা সত্যিকারের একটা যে কি মারাত্মক ভুল হতে করছি আমরা, যে কি বিপদের সম্মুখীন হতে পারি আমরা কেউ আন্দাজ করতে পারছি না। জঙ্গল মানুষের জীবনে মানব সভ্যতার ফুসফুস বলা যেতে পারে। জঙ্গল যদি না থাকে মানব সভ্যতাই থাকবে না। আদিম যুগের মানুষ, আমরা যে ইতিহাসে পড়েছি, তারা জঙ্গলকে মাতৃ ন্যায় দেখতেন, যত্ন করতেন, মায়ের মতন ভাবতেন। ওনারা জঙ্গলকে ব্যবহার করেছেন, কিন্তু জঙ্গল ক্ষতি করেনি। আর আমরা সভ্যতার মানুষ হয়ে আমরা এই জঙ্গলকে ধ্বংস করার কেন এত আমাদের হিংসা, কি কারণে? এই প্রকৃতি মা সত্যিকারের কিন্তু আমাদের উপকার করে যাচ্ছেন, কোনো কিছুর বিনিময়ে নয়। এই স্বার্থপর সময়ে যুগে একমাত্র এই প্রকৃতি মায়েই নিঃস্বার্থভাবে মানব সভ্যতাকে সাহায্য করে যাচ্ছেন, যেটা আমরা কেউ সেটাকে ভাবছি না।
যাই হোক, এটা আপনাদের এখানে অনুরোধ, আগুন লাগাবেন না। আর জেঠু একটু আমার নিয়ে সত্যি বাড়িয়ে বললেন, মানস দা জেঠু সবাই বাড়িয়ে তো বলছেন, এতটা বড় আমি মানুষ এখনো হয়নি। আশীর্বাদ করুন,
কেউ বাড়িয়ে বলেনি, যা বলেছে যেটু ঠিকই বলেছেন উনি।
যাক এটা আশীর্বাদ করবেন।
উনার যেটা ভালো লেগেছে উনি করেছেন।
শুধু তাই নয়, যে প্রকৃত কর্মী হয় সে কখনো কর্মের বড়াই করে না। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। অতএব সৌরভ বাবাজির আশীর্বাদ রইল, আপনাদের সকলের চরণে প্রণীত রইল। ও যেন আরো বড় হয়, ও যেন আরো ভালো ভালো দিকগুলো তুলে ধরে।
অবশ্যই অবশ্যই।